তারপরে বাংলাদেশের মানুষকে চেনান। যদি এর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটু হলেও আপনাদেরকে ম্যান্ডেট দেয়, আমরা দেখতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা কোনো ফ্যান্টাসি রিয়েলিটি শো, রিয়েলিটি টকের মধ্য দিয়ে আপনাদের ম্যান্ডেট নিতে চাই না। আমরা বাংলাদেশের প্রকৃত সমস্যা, ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের মধ্য দিয়ে আপনাদের ম্যান্ডেট চাই। আমরা বাংলাদেশে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির কবর রচনা করে সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে আপনাদের ম্যান্ডেট চাই। আমরা বাংলাদেশের যে চ্যালেঞ্জ, সার্বভৌমত্বকে সকল রাজনৈতিক দলকে আমরা দেখেছি তারা বিলিয়ে দিয়েছে। আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব নিশ্চিতের মধ্য দিয়ে সকল নাগরিককে মর্যাদাবান জীবন নিশ্চিতের মধ্য দিয়ে আপনাদের ম্যান্ডেট চাই। এবং আমরা বিশ্বাস করি আপনারা আমাদের রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি, এগারো দলীয় জোটের যত মার্কা আছে সারা দেশে, তাদেরকে ম্যান্ডেট দিয়ে বিজয়ী করবেন। সংগ্রামী বন্ধুগণ, দেশ ও জাতির স্বার্থে এগারো দলীয় জোট গঠন করতে গিয়ে এগারোটি দলের প্রত্যেকটি দলের নেতা কর্মীদের, প্রার্থীদেরকে ত্যাগ স্বীকার করতে হয়েছে। কিন্তু আমরা মনে করেছি ব্যক্তির চেয়ে দল আগে, দলের চেয়ে জোট আগে, জোটের চেয়েও দেশ আগে। দল, দেশ এবং জোটের স্বার্থে সারা দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ এগারো দলের প্রত্যেক দলের নেতাকর্মীরা, প্রার্থীরা ত্যাগ স্বীকার করেছেন। তাদের এই ত্যাগ অবমূল্যায়নের শিকার হবে না। তাদের এই ত্যাগের মূল্য তারা পাবে বারো তারিখ শাপলাকলি সহ এগারো দলীয় জোটের সকল মার্কার বিজয়ের মধ্য দিয়ে। সুতরাং বন্ধুগণ, মান অভিমান ভুলে গিয়ে, ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ ভুলে গিয়ে দল, জোট এবং দেশের স্বার্থে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পলাশে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে নরসিংদীতে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সারা দেশে। আমাদের ঐক্যের মাধ্যমে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের মধ্য দিয়ে বারোই ফেব্রুয়ারির পর এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটবে ইনশাআল্লাহ। আপনারা কি ঐক্যবদ্ধভাবে পলাশে শাপলাকলিকে, সারোয়ার তুষারকে বিজয়ী করতে প্রস্তুত? আপনারা কি প্রস্তুত? পলাশবাসী, এগারো দলীয় জোটের ঘাঁটি পলাশে বারোই ফেব্রুয়ারি শাপলাকলির বিজয়ের মধ্য দিয়ে বিজয়ের মিছিলে আবারও আমরা দেখা করতে প্রস্তুত, আবারও আমরা স্লোগান দিতে প্রস্তুত।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রার্থী নির্বাচনের পাশাপাশি গণভোট নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারের গণভোট একটি ঐতিহাসিক গণভোট হতে চলেছে। আমরা এর আগে অনেক গণভোট হতে দেখেছি। আমরা গণভোট হতে দেখেছি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, আমরা গণভোট হতে দেখেছি কোন দলের স্বার্থ বাস্তবায়ন করার জন্য, কিন্তু এবারের গণভোট বাংলাদেশকে যুগ যুগ এগিয়ে দেওয়ার জন্য অনুষ্ঠিত হচ্ছে। যদি এবারের মতো ভবিষ্যতে নির্বাচনে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি শেখ হাসিনার মতো ভবিষ্যতে আর কোন স্বৈরাচার আসার পথ বন্ধ করতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি ঘুষ, মামা চাচা ছাড়া সরকারি চাকরিতে বৈষম্যহীনভাবে চাকরি পেতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি আদালতে ন্যায় বিচার পেতে চান, দুর্নীতি, চাঁদাবাজি, অর্থ পাচার এবং ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে দাঁড়াতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি মা বোনদের ইজ্জতের নিরাপত্তা চান, আমরা দেখছি একটি দল আমাদের মা বোনদের ইজ্জত ইজ্জতের উপর হামলা করার ঘোষণা পাবলিকলি দিচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সারা বাংলাদেশের জনগণ এগারো দলীয় জোটের নেতৃত্বে আপনাদেরকে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত। যদি গোলামীর পরিবর্তে আজাদির বাংলাদেশ বেছে নিতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। সংগ্রামী পলাশবাসী, আপনাদের সাথে আবারও দেখা হবে বারোই ফেব্রুয়ারির পর শাপলার বিজয়ে, হ্যাঁ ভোটের বিজয়ে, সারোয়ার তুষারের বিজয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শাপলা এবং হ্যাঁ ভোটের বিজয়ের জন্য কাজ করে যান। আসসালামু আলাইকুম।